আজকে আমরা মূলত দুটি দাবি নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা ইতিমধ্যে অনেকের কাছে শুনেছেন। একটি দাবি হচ্ছে বিসিএস এর জন্য চিকিৎসকদের বয়স সীমা দুই বছর বেশি রাখতে হবে। এটা পূর্ব থেকেই ছিল। আগে যখন সকল সাধারণ ক্যাডারের জন্য বয়স সীমা ছিল ত্রিশ, চিকিৎসকদের ছিল বত্রিশ। কারণ আমাদের গ্রাজুয়েশন করতে ছয় থেকে সাত বছর সময় লাগে, যেখানে একটা অনার্স অন্য সাধারণ যে কোনো সাবজেক্টে, ইঞ্জিনিয়ারিং বলেন বা অন্য যে কোনো সাবজেক্টে চার থেকে সাড়ে চার বছর এর মধ্যে হয়ে যায়, সেখানে আমাদের ছয় থেকে সাত বছর সময় লাগে। সো স্বাভাবিকভাবেই আমাদের একটা অধিকার থাকে যে আমরা এইরকম প্রতিযোগিতামূলক একটা পরীক্ষায় দুই বছর সময় বেশি চাইতেই পারি। এছাড়া আপনারা জানেন যে সাধারণ বিসিএস এর সিলেবাস আমাদের সিলেবাস থেকে পুরোপুরি আলাদা, মানে একশো আশি ডিগ্রি তফাৎ আর কি। আমরা যেখানে মেডিকেল সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ালেখা করি, সেখানে বিসিএস জেনারেল বিসিএস এ আসে আপনার গণিত, তারপরে বাংলা সাহিত্য, যেগুলো আমরা ইন্টারমিডিয়েটের পরে আর পড়ি না। এটা যদি হেলথ ক্যাডারদের জন্য আলাদা একটা পরীক্ষা হতো বা মেডিকেল সাবজেক্ট রিলেটেড একটা পরীক্ষা নিত গভর্নমেন্ট, সেখানে হয়তো আমরা এই দাবিটা করতাম না। যেখানে অন্যরা চার বছর অনার্স পড়ার সময় পুরো সময়টা বিসিএস এর জন্য প্রস্তুতি নেওয়ার সময় পায়। আপনি দেখবেন যে ঢাকা ইউনিভার্সিটিতে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, ইসলামের ইতিহাস বা অন্য বিভিন্ন ডিপার্টমেন্ট, সেখান থেকে তারা রেকর্ড করে প্রতি বছর বিসিএস এর প্রজ্ঞাপন জারি হওয়ার পরে খবর আসে যে আমাদের ডিপার্টমেন্ট থেকে এবার ত্রিশ জন ক্যাডার হয়েছে, বিশ জন ক্যাডার হয়েছে। হ্যাঁ, তো তারা হচ্ছে এই বিসিএস রিলেটেড পড়ালেখায় প্রচুর সময় ব্যয় করতে পারে, যেটা তাদের জন্য মানে কষ্টকর না। কিন্তু আমরা পুরো এমবিবিএস লাইফে, এমবিবিএস যাত্রার সময়টা এত বেশি হেকটিক থাকে, কষ্টকর থাকে যে অন্য কোনো দিকে মনোযোগ দেওয়া আমাদের পক্ষে মোটেই সম্ভব হয় না। এজন্য আমাদের এই দাবিটা খুবই যৌক্তিক, যেখানে সকলের জন্য বয়স বাড়ানো হয়েছে, বত্রিশ করা হয়েছে, সেখানে আমাদের জন্য আরো দুই বছর বেশি দেওয়া হোক সুযোগ। আগে যেখানে সবার জন্য ত্রিশ ছিল, ডাক্তারদের ছিল বত্রিশ, এখন সবার জন্য বত্রিশ, আমাদের জন্য আরো দুই বছর বাড়িয়ে দেওয়া হোক, সেটা চৌত্রিশ করা হোক। এই দাবিটা আমরা জানাচ্ছি। আরেকটা দাবি হচ্ছে আমাদের প্রাইভেট চিকিৎসক যারা, আমাদের বিষয়ে অনেকেই জানেন না জনসাধারণ, আমাদের আসলে পোস্ট গ্রাজুয়েশন স্টাডিতে যারা আসেন, যারা আপনারা বলেন এফসিপিএস করতে আসে বা এমএস এমডি বা অন্য ডিপ্লোমা ডিগ্রি আছে যারা করতে আসেন, তাদেরকে তাদের যদি সরকারি চাকরি না থাকে, তারা যদি বিসিএস ক্যাডার না হন, তাদেরকে খুবই মানবেতর জীবনযাপন করতে হয়। মনে করেন এই বিএসএমএমইউতে, এই যে আপনাদের পাশে একজন ট্রেইনি চিকিৎসক এফসিপিএস করবেন, তার যদি বিসিএস না থাকে তাহলে তাকে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকায় এই ঢাকা শহরে বেঁচে থাকতে হবে। হ্যাঁ, আমাদের যেখানে বয়স ত্রিশ পঁয়ত্রিশ, কারো কারো চল্লিশ, সবার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, ওয়াইফ আছে, বাবা মা আছে, সেখানে কিভাবে আমরা বিশ পঁচিশ হাজার টাকায় এইখানে এই ঢাকা শহরে জীবনযাপন করতে পারি? একটা আমি কাউকে ছোট করব না, কিন্তু একটা ছোট পেশার মানুষ সেও ঢাকা শহরে আজকে ত্রিশ হাজার টাকা ইনকাম করে। সেখানে একজন চিকিৎসক আমরা, যেটা রাষ্ট্রের খুব গুরুত্বপূর্ণ একটা কাজ, মানুষকে সেবা দানের জন্য আমরা দাঁড়াই, সারাদিন কাজ করি, সেখানে আমাদেরকে যদি অভুক্ত রাখা হয়, আমাদেরকে যদি সারাদিন আমাদের পকেটের চিন্তা করতে হয়, আমাদের খাবার চিন্তা করতে হয়, আমি সামনে মাসে বাড়ি ভাড়া কিভাবে দেবো, আমার বাচ্চার দুধ কিভাবে কিনবো, আমার ওয়াইফ বা বাবা মার ট্রিটমেন্ট আমি কিভাবে করব, এই চিন্তা যদি মাথার মধ্যে থাকে তাহলে আমরা কিভাবে পড়ালেখা করব, আমরা কিভাবে মানুষকে চিকিৎসা দিব? এটা তো সম্ভব না। এটা আপনি এটা স্বাভাবিক সাইকোলজিক্যাল দিক থেকেও যদি চিন্তা করেন, মানুষ এটা স্বাভাবিকভাবে মানে আমরা থাকতে পারবো না। এটার প্রভাব পড়বে আমাদের পেশাগত জীবনে, প্রভাব পড়বে আমাদের কর্মস্থলে, আমাদের কলিগদের উপরে, আমাদের যেসব রোগীদেরকে আমরা চিকিৎসা দিচ্ছি তাদের উপরে এর প্রভাব পড়বে, এবং এই প্রভাবটা খুবই নেতিবাচক। তো এই জন্য আমাদের দাবি হচ্ছে আমাদেরকে মিনিমাম একটা সম্মানজনক ন্যূনতম একটা ভাতা দেওয়া হোক। আমরা এখানে ট্রেনিং করছি, আমরা সার্ভ করছি, আমরা এসব ইনস্টিটিউট সার্ভ করছি, আমরা রোগীদের সেবা করছি, আমরা রাষ্ট্রকে সার্ভ করছি। সো রাষ্ট্রের উচিত আমাদেরকে ন্যূনতম একটা ভাতা প্রদান করা, যাতে আমরা নির্বিঘ্নে আমাদের ট্রেনিং কালের সময়টা পার করতে পারি কোনো রকম টাকার চিন্তা ছাড়া। আমরা তো অনেক কিছু দাবি করছি না, আমাদেরকে অন্তত নবম গ্রেডের বেতনটা দেওয়া হোক। নবম গ্রেডও যদি আপনারা না দিতে পারেন, আপনারা নির্ধারণ করেন যে পঞ্চাশ হাজার টাকা। একজন পোস্ট গ্রাজুয়েট ট্রেনি চিকিৎসক যে কালকে বা পরশু দিনকে এফসিপিএস ডিগ্রিধারী হবে, তাকে সরকারের তো উচিত তার ট্রেনিং সময়কালটা একটু স্মুথ করা। এক অন্তত পঞ্চাশ হাজার টাকা দিলে আমরা এখনকার সময় এই যে মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতির বাজারে একটু হয়তো ভালো থাকতে পারবো। তখন হয়তো আমাদের এই যে বিক্ষিপ্ত মানসিকতা, আমাদের মন চলে যায় বাইরে, আমি কিভাবে আর দুইটা টাকা পাইতে পারি, আমি কিভাবে অন্য জায়গায় গোপনে যে দুইটা ডিউটি বা দুইটা রুগী দেখতে পারি, কারণ আমাদের ট্রেনিং চলাকালীন আইনত নিষিদ্ধ, অন্য জায়গায় ডিউটি করা যাবে না, বাইরে কোথাও কাজ করা যাবে না, তাহলে আমরা কিভাবে চলবো? এটা খুবই কঠিন, আমাদের পরিবারের উপর চাপ থাকে। তো আমি আহ্বান জানাবো যে রাষ্ট্রের কর্তা ব্যক্তিগণ যারা আছেন তারা এখন রাষ্ট্রের সংস্কারে ব্যস্ত। বিগত একটা খুব কঠিন একটা সময় পার করেছে বাংলাদেশ, বিগত ফ্যাসিস্ট আমলে, যেখানে দাঁড়িয়ে কথা বলার মতো, কারো দাবি আদায় জানানোর মতো পরিবেশ ছিল না। এখন সবাই মোটামুটি তাদের দাবি জানাতে পারছে, সরকার এগুলো বিবেচনায় নিচ্ছে। তা আমরা আশা করব যে সরকার আমাদের এই দাবিগুলো বিবেচনা করবে, এবং এগুলা কিন্তু কোনো অযৌক্তিক দাবি নয়, এগুলো যৌক্তিক দাবি। আমি জানি না কেন এগুলা দিতে সরকারের বিলম্ব হচ্ছে, বা সরকারকে জানানোর জন্য আমাদেরকে ওয়ার্ড, ক্লাস, লাইব্রেরি, বই পুস্তক, রোগী এগুলা রেখে এসে এখানে দাঁড়াতে হচ্ছে। এটা তো হওয়ার কথা ছিল না, সরকারের উচিত ছিল চিকিৎসা, শিক্ষা এগুলা হচ্ছে মানুষের খুব বেসিক অধিকার, মৌলিক মানবাধিকার। এই চিকিৎসা নিশ্চিতকরণে সরকারের দায়িত্ব ছিল যে এটা কিভাবে স্মুথ করা যায়, কিভাবে আমার চিকিৎসকদেরকে ভালো রাখা যায়, কিভাবে রোগীর সেবা বাড়ানো যায়, এগুলো নিয়ে চিন্তা করতে।